প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালা। স্বপ্ন অনেক বড় ছিল যে বাংলাদেশের সেরা শিল্পীদের মধ্যে একজন হব। প্রত্যেকটা কাজের স্বীকৃতি আর আসলে পুরস্কার হিসেবে দেওয়া উচিত।
ছোটবেলা থেকে কি আপনি ভাবতেন যে বড় হয়ে সঙ্গীত অঙ্গনেই থাকবেন, এরকম কিছু চিন্তাভাবনা ছিল?
ছোটবেলা থেকে গান গাইতে ভালোবাসতাম, তবে গান নিয়ে যে এত ভালো কিছু করবো জীবনে এটা কখনো ভাবিনি। স্বপ্ন অনেক বড় ছিল যে বাংলাদেশের সেরা শিল্পীদের মধ্যে একজন হব, তো সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি, ভালো ভালো গান দেওয়ার চেষ্টা করছি। তো
শিল্পীদের জন্য, মানে সঙ্গীত শিল্পী যারা আছেন তাদের জন্য অ্যাওয়ার্ড প্রোগ্রাম আসলে কি পরিমাণ হওয়া উচিত আপনি কি মনে করেন, শুধুমাত্র সঙ্গীত অঙ্গনের জন্য?
অবশ্যই আমি প্রথমে শুরুতেই বলেছি যে যে কোনো পুরস্কার আমাদের জন্য অনেক অনুপ্রেরণাদায়ক, অনেক অনুপ্রাণিত করে আমাদের সবাইকে। অবশ্যই পুরস্কার প্রত্যেকটা কাজের স্বীকৃতি আর আসলে পুরস্কার হিসেবে দেওয়া উচিত প্রত্যেককেই।
এখন তো অনেক শিল্পী বের হচ্ছে, মানে আমাদের আপনার যেমন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আসছে, সেটা হচ্ছে ফেসবুক বা টিকটক, যেভাবে হোক সবাই চাচ্ছে যে তার গায়কের মাধ্যমে একটু নাম অর্জন করতে। এই বিষয়টি আপনি কিভাবে দেখেন?
প্ল্যাটফর্মটা আসলে অবশ্যই ইম্পর্টেন্ট। কে কোন, আমি যেমন সেরা কণ্ঠ থেকে এসেছি, আমি কম্পিটিশনের মাধ্যমে এসেছি, তবে ট্যালেন্ট থাকতে হবে, যে সেটা যে কোনো প্ল্যাটফর্মে হোক না কেন, ট্যালেন্ট যদি থাকে তাহলে অবশ্যই সে নিশ্চয়ই ভালো কিছু করতে পারবে।
মিউজিক ইন্ডাস্ট্রির এখন বর্তমান অবস্থা, আপনি একজন যেহেতু শিল্পী, কি মনে হয়, মানে মিউজিক ইন্ডাস্ট্রি ভালো দিকে যাচ্ছে নাকি একই অবস্থায় আছে?
অবশ্যই ভালো দিকে যাচ্ছে, আমি ভালোটাই বলবো, কারণ আসলে পজিটিভিটি নিয়ে থাকতে পছন্দ করি, তো অবশ্যই পজিটিভ কথাটাই বলবো। অবশ্যই ভালো দিকে যাচ্ছে এবং ইনশাআল্লাহ আশা রাখি আরও ভালো দিকে যাবে।
আপনার কাছ থেকে আমার শেষ একটা বিষয় একটু শুনতে চাইবো, সেটা হচ্ছে যেহেতু আপনি সিঙ্গার, দুই লাইন আপনার কোনো একটা খুবই পছন্দের গান।
প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়, মেঘ ওড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায় চলো নিরালায়, পরাণে শয়নে নয়নে নয়নে তুমি শুধু মনে।
বাংলাদেশে তো খুব অল্প সময়ের মধ্যে আপনার এই যে গায়কী খুবই সুনাম অর্জন করেছে, কেমন লাগে এই বিষয়টি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। যে কোনো পুরস্কার পাওয়াটা আসলে অনেক আনন্দের আমাদের সবার জন্যই, অনুপ্রাণিত হই অনেক বেশি। তেমন আজকে অনেক অনুপ্রাণিত হলাম এটিএন এই সুন্দর অ্যাওয়ার্ডটি পেয়ে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আপু, আরেকটা বিষয় জানা যাচ্ছে যে আপনার এই গান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি, নিজেকে কোথায় দেখতে চান?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা কখনোই থাকে না। আমি যেভাবে কাজ করছি, আমি সৃষ্টিকর্তার কাছে সবসময় চাই যেন এভাবে কাজ করার সুযোগ পাই, কাজ করে যেতে পারি, এতটুকুই।